দিছাস শুরু দিছাস? ওকে, লাইভ চলতেছে।
হুম। হ্যাঁ, চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম আল ইমদাদ ইউটিউব চ্যানেলের লাইভে। যদিও প্রতিদিন আমরা লাইভে আসি সহজ কোরআন শিক্ষা ক্লাস নিয়ে, তবে আজকে আমরা লাইভে আসছি আমাদের পাঁচই আগস্টের বিষয়ে কথা বলার উদ্দেশ্যে। আপনারা জানেন, গত বছর আমরা জুলাই মাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশ আমরা স্বাধীন করতে পেরেছি। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। তো এই দরজাটা চাপাই দাও তো ইব্রাহিম, অফিসের দরজা চাপাও। প্রিয় দর্শক, আমরা যদি বলি, আমরা গত বছর যখন নাকি জুলাই মাসে আমাদের আন্দোলন শুরু হয়, দরজা চাপাইতে গেছি। জুলাই মাসে যখন আমাদের আন্দোলন শুরু হয়, ছাত্রদের কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনে আমরা স্বাভাবিকভাবে প্রাথমিক অবস্থায় শরিক ছিলাম, সমর্থন জানিয়েছিলাম, তবে সশরীরে আমরা প্রাথমিক অবস্থায় উপস্থিত ছিলাম না। কিন্তু যখন জুলাই সতেরো তারিখে আমাদের ছাত্র ভাইদের মধ্য থেকে আবু সাইদ যখন মারা যান, তারপর থেকে আমরা সম্পূর্ণ অ্যাক্টিভ হয়ে যাই এবং প্রতিদিন যেই আমাদের যে কি বলে প্রতিদিন যে আন্দোলন ছিল, মিছিল ছিল, সমাবেশ, যখন যেখানে ছাত্রদের মিছিল হইতো বা কাজ হইতো, সেখানে আলহামদুলিল্লাহ আমরাও ওলামায়ে কেরামও আমরা শরীক ছিলাম। আমি নিজেই সেই আন্দোলনের সতেরো তারিখে যখন আমরা শুনলাম, প্রতিদিন আমরা খবরে দেখতেছিলাম প্রাথমিক অবস্থায়, যখন সতেরো তারিখে শুনলাম আবু সাইদ মারা গেছেন, যে গুলি করে ছাত্রকে হত্যা করা হয়েছে, তারপর দিন থেকে বিশেষ করে আমি অন্যদের কথা, সবার কথা আমি জানি না, বাকি আমি নিজে সতেরো তারিখের পর থেকে আঠারো তারিখ থেকে আমি মাঠে নামি। আঠারো তারিখ থেকে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আমরা তখন আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা শনিয়াকড়া পলাশপুর এক নং গলিতে ছিল। আমার মাদ্রাসা অল্প কিছু ছাত্র ছিল, ছাত্রদেরকে আমি ভিতরে রাখা আন্দোলনে বিভিন্ন জায়গায় শনিয়াকড়া স্পটে, তারপরে রায়েরবাগ, যাত্রাবাড়ি, এই জায়গাগুলোতে ছাত্রদের সঙ্গে আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই শরীক ছিলাম। কখনো রাত একটা দুইটা পর্যন্ত রাস্তায় থাকছি, কখনো ফজর নামাজ পড়ে বের হয়েছি, কখনো আবার সকালে খাবার বাচ্চাদেরকে খাবার টাবার খাওয়াই নাস্তা খাওয়ানোর পরে তারপর বের হয়েছি। তো বিভিন্ন সময় যেহেতু ছোট একটা প্রতিষ্ঠান চালাই, যার ফলে পুরা সময় যে রাস্তা থাকবে সেটা করতে পারিনি, কারণ অনেক বাচ্চারা যেহেতু মাদ্রাসায় আছে, ওদের খাবার দাবারটা দেখতে হতো, ওরা যেন পড়াশোনা করে, হতো বা পড়াশোনাটা তখন অনেকটা ঘাটতি গেছে, কিন্তু ওরা যেন শারীরিকভাবে ঠিক থাকে, ওরা যেন খাবারটা ঠিক মতন খায়, এই জন্য আমার বারবার মাদ্রাসায় যেতে হতো। যার ফলে প্রতিদিনই আমাদের কিছু সময় মাদ্রাসা থাকা হতো। প্রতিদিন আমি সকাল দুপুর বিকাল আমাকে রাস্তায় শনি একটা ব্রিজের এদিকে হোক অথবা মা এই যে কি বলে রায়েরবাগ ফুট ওভার ব্রিজের এদিকে, কদমতলী থানার সামনে, তারপর যাত্রাবাড়ি থানার কাছে, যাত্রাবাড়ি যে টুল বক্স, এই টুল বক্সের এখানে আমি বেশি ছিলাম, যাত্রাবাড়ি টুল বক্সের এখানে আর শনি একটাতে, এই জায়গাগুলোতে বেশি ছিলাম। মাঝে মধ্যে রায়েরবাগ আসতাম। তো সেই স্মৃতিগুলো কিভাবে বলবো, যখন প্রাথমিক অবস্থায় আমরা আন্দোলন করি, রাস্তাঘাট বন্ধ, এক পাশে আমরা একদিন রাত ভোর রাত্রে উইটা শোয়া রাস্তায় নেমে গাড়ি চলতেছে, আমরা রাস্তা অফ করে দিই। এরপরে পুলিশরা সামনে দিকে গুলি টুলি করে এক পাশের রাস্তা খুইলা তারা অনেকটা দূর পর্যন্ত গাড়ি চালায় নেওয়ার চেষ্টা করে। গাড়ি যখন রাস্তায় ঢুকে যায়, পরবর্তীতে আমরা যখন রাস্তা আটকে দিই তখন হাজার হাজার গাড়ি রাস্তায় আটকে পড়ে। আমাদের বিশেষ করে শনিয়াকড়া রোডের দক্ষিণ সাইডে, অর্থাৎ ঢাকার দিকে ঢুকার কোনো গাড়ি ছিল না, এই রাস্তা সম্পূর্ণ ফাঁকা ছিল। ঢাকা থেকে বের হওয়ার গাড়িগুলো সাইনবোর্ড পর্যন্ত এই রাস্তাটায় হাজার হাজার গাড়ি রাস্তায় আটকা ছিল। এখানে আমাদের চোখের সামনে দেখেছে অনেকের খাবার দাবার নষ্ট হয়েছে, অনেক গাড়ির মুরগির গাড়ির মুরগি তিরিশ টাকা বিশ টাকা কেজিতে মুরগি বিক্রি করতে বাধ্য হয়েছে, কারণ মুরগি মরে যেতেছে, তারপর ডিম বা বিভিন্ন জিনিস নষ্ট হয়ে যেতেছে, এগুলো অনেকে বিভিন্ন রকমের ই করে দিছে। তো যাক, আমরা মাঝে মধ্যে যাদেরকে যেভাবে সহযোগিতা করার প্রয়োজন সেভাবে সহযোগিতা করার চেষ্টা করছি। কখনো কখনো কেউ কেউ যদি বিপদে পড়ছে তাকে আমরা কি যেভাবে সহযোগিতা করার প্রয়োজন লাগে, টাকা পয়সা লাগলে টাকা পয়সা, অথবা তাকে নিয়ে কোথাও দিয়ে আসা লাগলে আমরা গাড়ি দিয়ে সিএনজি দিয়ে রিক্সা দিয়ে বিভিন্ন জায়গায় আগায় দিছি, নিয়ে গেছি। কেউ অসুস্থ হলে সাথে সাথে আমরা এটাকে গুরুত্ব সহকারে দেখছি এবং ছাত্ররা সাথে পরামর্শ করে বিভিন্ন সময় আমরা হাসপাতালে পাঠানোর চেষ্টা করছি। আশেপাশে অনেক হাসপাতাল আছে।
তার ভিতরে আমরা অনেক সময় পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে ছিলাম। বিশেষ করে যাত্রাবাড়ির যে টুল বক্স, সেখান থেকে অনেক সময় পুলিশের সাথে আমাদের খুব দৌড়াদৌড়ি হয়। আমরা ইট পাটকেল দিয়ে ওদেরকে ছুড়ে মারি, ওরা বিভিন্ন সময় ওদেরকে গুলি করে, মাঝে মধ্যে ফাঁকা গুলি মারে, মাঝে মধ্যে কিছু রিয়েল গুলি করে। পুলিশের পক্ষ থেকে প্রাথমিক অবস্থায় তেমনটা রিয়েল গুলি তেমন একটা ছিল না, ফাঁকা গুলি বেশি ছিল। তবে একটা পর্যায়ে আমরা যাত্রাবাড়ির টুল বক্সের এখানে যেটা দেখি, যাত্রাবাড়ির টুল বক্সের এখানে আমরা যখন নাকি অনেক মানুষ একদিন জুমা নামাজের পরে আছি, তখন এরকমভাবে কিছু গুলি আসতেছে, বিকট আওয়াজ হচ্ছে, কিন্তু কোথায় থেকে গুলিটা করতেছে, সামনে শত শত পুলিশ সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কয়েকটা কামান যেগুলো দেয় গাড়ির মাধ্যমে যেগুলি করে প্রায় ছয় কিলোমিটার না কয়েক কিলোমিটার দূরে যায়, এই কামানগুলা এগুলা দিয়ে ফিট করে রাখছে, কিন্তু তারা কোনো গুলি করছে না। পুলিশরা শুধু তাক করে দাঁড়িয়ে আছে, তারা গুলি করতেছে না। তারা মাঝে মধ্যে রাস্তার মধ্যে ফাঁকা গুলি মারে, মাঝে মধ্যে রাবার রাবার গুলি মারে। কিন্তু আমরা দেখতেছি হঠাৎ আমাদের আশেপাশে লোকদের গায়ে গুলি লাগতেছে, হঠাৎ করে বুকে বা গায়ে মাথায় লাইকে পড়ে যেতেছে, জায়গায় পড়ে যেতেছে, সাথে সাথে আমরা তাকে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে। কিন্তু এই গুলিগুলো কোথায় থেকে আসে, কোন দিক থেকে আসে, কোন বিল্ডিং থেকে আসতেছে, কোন দিক থেকে কেউ ধরতে পারতেছে না। আমরা কিছুক্ষণ এদিক পালাই, কিছুক্ষণ আইল্যান্ডের এই পাশে শুয়ে থাকি, এই পাশে বই, আবার কিছুক্ষণ আইল্যান্ডের ওই পাশে বই, এভাবে অনেক সময় আমাদেরকে পার করতে হয়েছে। হঠাৎ করে আমরা চিল্লাপাল্লা করতেছি, পুলিশদের দিকে আগে যেতেছি, হঠাৎ করে দেখি যে কোন দিক থেকে যেন গুলি আসতেছে, আমাদের সামনে পিছনে মানুষ পড়ে যেতেছে, কিন্তু আমরা দেখতেছি পুলিশরা গুলি করতেছে না, সামনে যারা আমাদের সামনে যে সকল পুলিশ আছে তারা গুলি করতেছে না, কিন্তু গুলিরা কারা করতেছে এটা আমরা দেখতে পারতেছিলাম না। যার ফলে আমরা পরবর্তী বিভিন্ন আশেপাশে মসজিদগুলোতে ছাত্ররা এলান করে যে আপনাদের কোন কোন বিল্ডিংয়ে, যারা যে বিল্ডিংয়ে থাকেন, যারা বাড়িওয়ালা আছেন তারা একটু সতর্ক হন, কোনো বিল্ডিংয়ে যেন কোনো পুলিশ না ঢুকতে পারে এবং আওয়ামী লীগের লোকেরা যেন কোনো বিল্ডিংয়ের দিকে জানালা দিয়া বা সিঁড়ি থেকে বা ছাদের থেকে আমাদের আন্দোলনকারীদের উপর আক্রমণ না করতে পারে, গুলি না করতে পারে, এই বিষয়গুলো শিওর করার জন্য। তো আমরা এই বিষয়ে অনেক তদারকি করে অনেক বিল্ডিংয়ে আমি সহকারে অনেক বিল্ডিংয়ে যাই, দেখি, উপরে উঠি, ছাদে উঠি, অনেক ছাত্ররা যায় বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে আমরা চেক করি, আটজন দশজন করে বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে উঠি, বিভিন্ন ফ্ল্যাটে যাই, যে কোথাও জানালা দেয়া যে যে সকল বিল্ডিংগুলো সন্দেহজনক। এদিকে ধনিয়া কলেজের উত্তর পাশে এদিকে কাজলা ফুটওভার ব্রিজের উত্তর পাশে একটা স্কুল আছে, এই স্কুল থেকে আমাদের অনেকটা সন্দেহ ছিল, এই স্কুলে অনেক আমরা চেক করছি কিন্তু পাইনি কাউকে। তারপরে আরো অনেকগুলা বাড়িতে আমরা অনেকগুলা বাড়িতে আমরা চেক করছি কিন্তু কাউকে তেমন একটা খুঁজে পাইনি, কিন্তু এটা শিওর যে আশেপাশে কয়েকটা বিল্ডিং থেকে আমাদের উপর ফায়ার করা হয়েছে। আমরা রাস্তায় আছি, দেখা গেছে সামনের দিকে আগাইতেছি, পিছন দিক থেকে গুলি, তবে এটা ফ্লোর থেকে না, উপর থেকে, অনেক উপর থেকে গুলিটা আসতেছে, কিন্তু কোন দিক থেকে কোন বিল্ডিং থেকে এটা ধরা যাচ্ছে না। আর জায়গাটা অনেক ফাঁকা জায়গা তো, দুই পাশে আবার বিল্ডিং, আওয়াজটা হলে প্রচুর আওয়াজ হয় বুলেটের আওয়াজটা, এবং মানে যার গায়ে লাগে সে সাথে সাথে পড়ে যায়। তো এই দৃশ্যগুলা আমরা নিজেরা সামনে থাইকা দেখছি, আমরা অবস্থানে সেখানে উপস্থিত ছিলাম আন্দোলনে। এরকমভাবে প্রত্যেক দিন সকাল বিকাল আন্দোলনে থাকা অবস্থায় রায়েরবাগ যখন অনেক অনেক মানুষকে একদিন গুলি করে হত্যা করলো, সেখানেও আমি ছিলাম, পিছনে পিছনে একটু ছিলাম, যদিও আমার সাথে আবার একটা ছেলেও, আমার মাদ্রাসার একটা ছাত্র, ওরে ছাড়া বের হতে পারতাম না, মাঝে মধ্যে আমার সঙ্গে বের হয়ে যেত দেখার জন্য, তো মাঝে মধ্যে আমার সাথে চলে আসতো, যার ফলে আমি ওরে মাঝে মধ্যে আনলে ও যখন আমার সাথে থাকতো তখন আমি সামনে আগাইতে পারতাম না, কারণ ও তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, হিফজে পড়ে হাফেজ হবে, তো আমি না বড় মানুষ, আমার গায়ে একটা গুলি লাগলে এটা আমারটা আমার, কিন্তু ও তো ছোট মানুষ, ওর গার্জেন তো আমার কাছে পড়াইতে গেছে, যার ফলে ওর কারণে অনেক সময় সামনে যেতে পারতাম না, অনেকটা পিছনে থাকতাম বা একটু পিছনে ছেড়ে থাকতাম। হ্যাঁ, যখন ও থাকতো, যখন ও না থাকতো তখন আমি সামনে যাওয়ার চেষ্টা করতাম। তো যার ফলে মাঝে মধ্যে পিছনে ছিলাম। কিন্তু এরপরও যে রায়েরবাগ যে গোলাগুলিটি হয়, রায়েরবাগে অনেক মানুষ মারা যায়, সেখানেও আমি ছিলাম। আমাদের চোখের সামনে অনেকে গুলি খাইতে দেখি। আমরা রায়েরবাগ স্টেশন থেকে কদমতলী থানার দিকে দক্ষিণ দিকে মিছিল লইয়া ইটপাটকেল লইয়া দল বেঁধে মিছিল দৌড়ে যখন আগাই, হঠাৎ করে তারা ফায়ার করা শুরু করে দেয় পুলিশরা। আবার কিছুক্ষণ পরে আমরা পিছনে পরে আবার কিছুক্ষণ পরে সবাই দল বেঁধে হুইরে হুইরে একটা চিল্লান দিয়ে ভিতরের দিকে আগায়, আবার ওরা ফায়ার করে। এরকমভাবে দিন চলছে, রাত চলছে। একদিন রাত্রে তো তারা বিকালে অনেকগুলো মানুষ মারার পরে আমাদের এখানে একটা মসজিদ থেকে এলান করা হয়েছিল যে কদমতলী থানার সমস্ত পুলিশ সহকারে পুরো আগুন দিয়ে জ্বালিয়ে দিব যদি তারা সমস্ত পুলিশ আত্মসমর্পণ না করে। তো পরবর্তীতে এটা আর হয় নাই, কদমতলী থানার জ্বালানো হয় নাই। তারা এই এলানের পর পর কিভাবে যেন তারা কতগুলো কামান নিয়ে আসছে, কদমতলী থানার আশেপাশে প্রত্যেকটা গলিতে তারা কামান ফিট করে দেয়, যারাই আগে যেদিক থেকে দূর থেকে তারা ফায়ার করে, কামানগুলো দিয়ে এগুলার ভিতরে তারা বসে থাকে, ভিতর থেকে ফায়ার করতে থাকে। তো এইভাবে আমরা এই আন্দোলনে ছিলাম। শনি একটাতে আন্দোলনের সময় আপনার পুলিশ গুলি করতে করতে রাস্তা একদম ফাঁকা করে ফেলাইছে, রাস্তার কাছে ভিড়তে পারতেছে না কেউ। আমরা দক্ষিণ দিকে অনেক দূরে দাঁড়ায় রয়েছি, মানে ছাত্ররা কাছে ভিড়তে পারে না। তারা একটু হুজুর মানুষ দেখা চালাকি করে একদিন এই যে বর্তমান যে আর্মির যে প্রধান উনি শনি একটাতে নামছে, হেলিকপ্টার নিয়ে আসছে। উনি শনি একটাতে আসা নাইমা এদিকে শুনে একটা ব্রিজের উপরে এখানে কয়েকটা গ্রেনেড ফালাইছিল কেটা জানি, এখন মানে তখন অনেক বড় রাস্তাতে দাগ হয়ে আছিল। তো সেই জায়গাতে তারা পরিদর্শন করলো, শুনে একটা ব্রিজের উপর থেকে দক্ষিণ দিকে উত্তর দিকে দেখলো, এদিক সেদিকে হাঁটলো। এখানে আবার সাংবাদিক ওনার বক্তব্য নিল, কথা বললো। তখন আমি জানি না উনি যে মানে বাংলাদেশের সেনাপ্রধান। আমি তখন একটু স্বাভাবিকভাবেই হাইটা রাস্তায় উঠছি, সাহস করে উঠে গিয়ে ওনার সামনে গেছি, ওনাদের কাছে গেছি, হ্যাঁ কথাও বলছি। কিন্তু তখন আমি জানি না যে উনি যে সেনাপ্রধান। তো কথা বলার পরে বিকালে যখন নিউজ দেখলাম তখন জানলাম, দেখলাম যে উনি সেনাপ্রধান। ওনার বিকালে যে এখানে আসছে, ইয়াতে বিভিন্ন খবরে দেখছে যে শনি একটা তো উনি ই করতেছে, কথা বলতেছে, এই লোকটাই ওনাকে সেনাপ্রধান বলতেছে। তখন আমি শিওর হলাম যে আসলে আমি তো ওনার সাথে কথাই বললাম। যাক, আমি ওনার সাথে স্বাভাবিকভাবে কথা বলছি, কি অবস্থা, তো আমার জিজ্ঞেস করতেছে, এই হুজুর আপনি কেন রাস্তায় আসছেন, আপনি এখানে কি? আমি এমনি আসলাম, রাস্তায় গাড়ি ঘোড়া নাই, দেখতে আসলাম আর কি রাস্তায়, এই কি অবস্থা রাস্তার। হয় না এখানে আসা যাবে না, দেখতেছেন না রাস্তাঘাট খালি, আর বাসায় চলে যান। তো আমি বললাম স্বাভাবিক কি জানি দু একটা কথা বলছি, মনে নেই পরিপূর্ণ। এরপরে বলে যে ঠিক আছে হুজুর, ভালো থাকেন আপনারা, হুজুর মানুষ, আপনার বাসায় চলে যান, রাস্তা থাকার দরকার নাই, দেখতেছেন গন্ডগোল চলতেছে, ঝামেলা, আপনার বাসা বা মাদ্রাসা চলে যান। তা বলছে আচ্ছা ঠিক আছে, চলে গেছে। তো সেখানে ওনার সামনে আর কোনো উগ্র মেজাজ বা আন্দোলনের একটা ইয়া এরকম কোনো মেজাজ দেখে না, স্বাভাবিক ছিলাম, যার ফলে ওনার সাথে কথা বলতে পারছি, হুজুর হিসাবে কথা বলছে স্বাভাবিকভাবে। আমাদের আশেপাশে ডাইনে বামে সাংবাদিক ছিল, অনেক লোক ছিল, অনেক লোক বলতে কোনো পাবলিক ছিল না এখানে, শুধু সাংবাদিক এবং কয়েকজন আরো কয়েকজন আর্মি, আশেপাশে আবার কিছু পুলিশ ছিল। তো এইভাবে আন্দোলনে প্রত্যেক দিনই কিন্তু ছিলাম। প্রতিদিন থাকা অবস্থায়ও আমরা তখন দেখতাম বিভিন্ন জায়গায় কিছু কিছু মাদ্রাসা তালেবুল ইলম বা মাদ্রাসার হুজুররা এই করতো, কিন্তু তখনকার আমাদের কওমি মাদ্রাসাগুলোতে পরীক্ষা চলতেছিল, অধিকাংশ মাদ্রাসা পরীক্ষা চলে। পরীক্ষা চলার কারণে হুজুররা ছাত্রদেরকে ছুটি দিতে পারতেছে না আন্দোলনে নামতে, ছাত্রও বের হইতে পারতেছে না পরীক্ষার গুরুত্বের কারণে। এরপরে কিছু কিছু ছাত্ররা মাঝে মধ্যে পরীক্ষা দিনে পরীক্ষা দিছে, পরীক্ষা দিয়ে সেরে মাঝে মধ্যে আন্দোলনে মিছিলে নামছে, রাস্তায় আসছে, আবার পরীক্ষা প্রস্তুতি নেওয়ার জন্য মাদ্রাসায় গিয়ে পড়ছে, এরকম অনেক ছাত্ররা করছে। তো একটা পর্যায়ে যখন মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা মোটামুটি শেষ, কিছু কিছু মাদ্রাসার পরীক্ষা শেষ হইলো, তখন দুই তিন তারিখে চার তারিখের দিকে অনেক ছাত্রই আমাদের সঙ্গে আন্দোলনে, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা আমাদের সাথে নেমে আসে।
কিতাবখানা ছাত্ররা, বড় ছাত্ররা, তারা আস্তে আস্তে আমাদের আন্দোলনে দেখা যায় যে ছাত্রদের, মাদ্রাসা ছাত্রদের ভিড় একটু বেশি। বিশেষ করে আমরা যে শনি একটা রায়েরবাগ যাত্রাবাড়ি যে এই সাইডটা, এদিকে তো মাদ্রাসাও বেশি, এদিকে মাদ্রাসা ছাত্রদের উপস্থিতি অনেক দেখা গেছে। চার তারিখে, তিন তারিখে বিকালে ছিল, চার তারিখে বিকালে তো বিশাল মিছিল হয়েছে যাত্রাবাড়ির দিক থেকে শনি একটা ব্রিজের নিচে, ধনিয়া কলেজের সামনের দিকে হাজার হাজার মাদ্রাসা ছাত্ররা উপস্থিত হয়েছে। আমিও ছিলাম সেখানে। আবার এর ভিতরে আমরা অনেক কিছুর ভিতরে চার তারিখে একটা পর্যায়ে আমরা যাত্রাবাড়ি থানা ঘেরাও করি। যাত্রাবাড়ি থানাতে যখন আমরা ঘেরাও করি, সেখানে চার তারিখে প্রচুর পরিমাণ মানুষ, যখন আমরা যাত্রাবাড়ি থানা ঘেরাও করি এবং চতুর্দিক দিয়ে যা থানা ভাঙ্গা ফেলবো, পুলিশদেরকে মারধর, এরকম একটা পরিস্থিতি, তখন পুলিশরা সকলেই তাদের অস্ত্রশস্ত্র ভিতরে রাইখা নিরস্ত্রভাবে সবাই থানার সামনে যে একটু ফাঁকা জায়গা আছে এখানে সমস্ত পুলিশগুলা বের হয়ে দাঁড়াইছে এবং সেখান থেকে তারা ঘোষণা করছে যে আমরা হাত উপরের দিকে এভাবে উঠাইছে, উপরের দিকে হাত উঠাইয়া যে আমরা আমি আমরা আর কোনো ছাত্রদের গায়ে গুলি করব না, আমরা আজ থেকে তোমাদের সাথে আছি, তোমরা আমাদেরকে মারো না, আমরা কিছু করবো না, আমরা আত্মসমর্পণ করলাম, আমরা আর অস্ত্র হাতে নিব না। এই ঘোষণাটা তাদের পক্ষ থেকে দেওয়ার পরে আমরা ছাত্ররা সেখান থেকে তাদেরকে উন্মুক্ত করে দিয়ে চলে আসি। তারা আমাদেরকে স্বীকৃতি দেয় যে যাত্রাবাড়ি থানা থেকে তারা আর আমাদের ছাত্রদের উপর কোনো আক্রমণ করবে না, তারা ফায়ার করবে না, গুলি করবে না। কারণ এর আগ পর্যন্ত তারা এই ফ্লাইওভারের শেষ পর্যন্ত, হানিফ ফ্লাইওভার পর্যন্ত আমাদেরকে গুলি শেষ মাথা থেকে গুলি করে করে শুনে একটা দিকে কয়েকবার তারা আগেছে, অনেক ছাত্রদেরকে এখানে গুলি করছে, এখান থেকে অনেক ছাত্র আহত হয়েছে এবং অনেকে মারাও গেছে। আমাদের চোখের সামনে অনেকের মাথায় গুলি লাগছে, কারো চোখে গুলি লাগছে, কারো পায়ে গুলি লাগছে, কারো রানে গুলি লাগছে, কারো পেটে গুলি লাগছে। আমার চ্যানেলে একটা ভিডিও আমি একদিন একটু লাইভে ছিলাম কয়েকদিন, সেই ভিডিওটা এখনো আমার এই চ্যানেলে, আপনারা যে চ্যানেলে দেখতেছেন এই চ্যানেলে একটা ভিডিও আছে, পাঁচ তারিখের একটা ভিডিও আছে যেটাতে আমরা ওই যাত্রাবাড়ি থানার সামনে গোলাগুলি চলতেছে কয়েক মিনিট। আরো কতগুলো ভিডিও দিয়েছিলাম, তো এগুলো আবার সরাসরি গোলাগুলির আওয়াজ বেশি থাকার কারণে চ্যানেলে মনিটাইজেশনের ঝামেলা হওয়ার সম্ভাবনার কারণে আমি অনেকগুলো ভিডিও কেটে দিছি, কারণ আমার চ্যানেলে মনিটাইজেশন হইতেছে হইতেছিল না। অনেক সময় মারামারি কাটাকাটি এইসব বিষয়গুলো ভিডিও থাকলে চ্যানেল মনিটাইজেশন দিতে চায় না, তো কিছু ভিডিও কাইটা দিছি। তবে একটা ভিডিও এখনো প্রমাণস্বরূপ আছে, যেটা মনে করেন আমি যে আন্দোলনে ছিলাম, একটা লাইভ ভিডিও এখন আছে গত বছর পাঁচ তারিখের। তো তখন যাত্রাবাড়ি থানার সামনে গোলাগুলি চলতেছে, আমরা আইল্যান্ডের এপার ওপারে বৈশা পালাইয়া পালাইয়া সামনে আগাইতেছি, পিছনে যাইতেছি, আবার সবাই সামনের দিকে যাচ্ছি, এই একটা পরিবেশ আর কি, যুদ্ধের ময়দান যাকে বলে। তো সেই অবস্থার মধ্যে থেকে আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট যাকে যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে চার আগস্টে তারা কি করলো, সবাই আত্মসমর্পণ করলো, সমস্ত পুলিশরা, যাত্রাবাড়ি থানার সমস্ত পুলিশরা আত্মসমর্পণ করলো যে আমরা আর আপনাদেরকে গুলি করবো না, কোনো ছাত্রদের গায়ে আমরা হাত তুলবো না, আমরা কাউকে গুলি করবো না, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। এটা বলার পর আমরা সেখানে মোটামুটি স্বাভাবিক ছিলাম। পাঁচই আগস্ট যখন নাকি মার্চ ফর ইয়া কি ভবন আরে দিকে যখন রওনা দিল সবাই, তো ওই দিন পাঁচ তারিখ সকালবেলা যখন যাত্রাবাড়ির দিকে আগাইতেছিল, সকাল আটটা নয়টার দিকে যাত্রাবাড়ি থানা থেকে আবারও আগের মতন আক্রমণ করে। তবে এই আক্রমণটা কেন করছে যেটা পরবর্তীতে জানা গেলো, সেটা হলো ওই রাত্রে এই যে এসপি হারুন নাকি অসভ্য জানোয়ার একটা, আল্লাহ তারে হেদায়েত করুক। কেউ কি আমাকে কল দিতেছে? নিচের দিকে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখ তুই নিচের দিকে দেখ। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমরা যেটা বলতেছিলাম যে চার তারিখে সকল পুলিশ যাত্রাবাড়ি থানার সমস্ত পুলিশে কিন্তু আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ করার পরে পাঁচ তারিখ সকালে এসপি হারুনের গুতায় এসপি হারুন আইয়া আবার হ্যাঁ করে এসকে উঠে দিচ্ছে যে না, সরকার চাপ দিছে তোমাদেরকে সরাসরি ফায়ার করতে হবে, গুলি করতে হবে, তাদেরকে প্রতিহত করতেই হবে, শক্ত হাতে দমন করতে হবে। যখন এই জাতীয় চাপ প্রয়োগ করছে তখন আবার কিছু পুলিশ তারা পাঁচ তারিখ সকালে আমাদেরকে প্রচুর পরিমাণে ফায়ার করে এবং ধনিয়া কলেজের সামনেও এসে কয়েকজন ছাত্রকে গুলি করে সেখান থেকে অনেকে হাসপাতালে যায়, আমাদের চোখের সামনে অনেক রক্তাক্ত হয়। এর ভিতরে আমরা এখান থেকে পুলিশরা তারা সরাসরি গুলি করতে করতে জায়গাটা ফাঁকা করে ফেলায়, কিন্তু এরপরেও প্রায় এখানে কয়েক ঘন্টা ফাঁকা থাকে, প্রায় এগারোটা বারোটা বা এই সময়গুলা, কারণ ওই সময়টার মধ্যে টাইমটাও দেখতে পাই, মানে টাইমগুলো আন্দাজ করতে পারি না, কারণ কোন সময় কিভাবে টাইম যাইতেছে বুঝতেও পারি নাই, আন্দোলনের চাপের মধ্যে ছিলাম।
বললো যে মাদ্রাসার নিচে আছি, কইলাম যে উঠতে উঠতেছে বললো।
কল দিছে, কল দিছে।
একটা টুপি ধর, টুপি লাগছে।
হুজুর কাজ হয়ে যাইছে।
জি আসলে কি বলবো, তবে তখন কষ্ট ছিল যে তারা পুলিশরা যখন নাকি আমাদেরকে এত ফায়ার করলো ইয়াতে, কি বলে ওই পাঁচ তারিখ সকালে, তো দুপুরবেলা যখন প্রস্রাব করতে যায়, প্রস্রাব করতে বাইরে বৃষ্টি আছে না, বৃষ্টি নাই বলে ওখানে
না, আপনার বয়স
প্রচুর বৃষ্টি। এটা যেন কি কয় গ্রিন লাইন, একবার পুরো এমনি হয়ে যাবে গ্রিন লাইন মোবাইল,
এটা হাত করে গ্রিন চেঞ্জ করবো লাগবে, টিয়া বেশি তো এটা।
মানে এটার। প্রিয় দর্শক আছে একটা গেট কতক্ষণ টাইম, একটা মিনিট।
গেছে লেবার।